সময় রাত 12টা। রাতের আকাশে তালুকদার বাড়ি সকলে এখন ঘুমিয়ে আচ্ছন্ন রয়েছে। রাত প্রায় 12টা বেজে গেছে। সম্পূর্ণ বাড়ি শান্ত। তালুকদার বাড়ির সকল বৃদ্ধ মহিলা ঘুমিয়ে পড়েছে। সকলে ফজরের নামাজের জন্য উঠে যায় কারণে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছে। বাড়ির এক রুমে ইনিয়া আর অরণ্য পাশাপাশি অবস্থান করছে, যদিও তাদের মধ্যে বিশাল দূরত্ব রয়েছে। মধ্যরাতে হঠাৎ কারো কণ্ঠ শুনে ইনিয়ার ঘুম ভেঙে যায়। চোখ খুলে উপলব্ধি করতে পারে অরণ্যর কণ্ঠ। ইনিয়া পাশ ফিরে অরণ্যর দিকে তাকিয়ে দেখে অরণ্য তার শরীরে থাকা কাঁথা শক্ত করে নিজের সাথে জড়িয়ে ঘুমিয়ে রয়েছে। ইনিয়া অল্প সময় পর উপলব্ধি করে মধ্যরাতে যে কণ্ঠ সে শুনেছে তা আর কারো না, অরণ্যর। ইনিয়া অরণ্যের মধ্যে দূরত্ব মাত্রা কমিয়ে ওর কাছে যায়। অরণ্যের মাথা আলতো করে হাত রাখে। ইনিয়ার সন্দেহ সত্যি প্রমাণিত হয়, অরণ্যর শরীরে জ্বর এসেছে। অরণ্যর সারা শরীরে ইনিয়া ছুঁয়ে বুঝতে পারে জ্বরের তীব্রতা অনেক। অরণ্যের শরীরে রীতিমতো জ্বরে পুড়ে যাচ্ছে। ইনিয়ার চোখে মুখে চিন্তার ছাপ ফুটে ওঠে। বিকেলে বৃষ্টির পানি কারণে অরণ্যের শরীরে এত জ্বর হয়েছে। গ্রামের মধ্যে রাতে 12টার সময় ডক্টর বা ওষুধ পাওয়া অসম্ভব। খাবার খাইয়ে যখন অরণ্যকে ওষুধ খেতে বলেছে তখন অরণ্য জেদ করে ওষুধ খায় নাই। এই সামান্য বৃষ্টির পানি ফোঁটায় তার জ্বর আসবে না বলে দেয়। ইনিয়ার এখন অরণ্যর উপর ভীষণ রাগ হচ্ছে, আবার অরণ্যের জ্বর পুড়ে যাওয়া শরীর আর ওর অসহায় মুখ থেকে মায়া লাগছে। অরণ্যর শরীর থেকে হাত সরিয়ে নেয় ইনিয়া। এরপর বিছানা ছেড়ে উঠে দাঁড়ায়, ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুম থেকে এক বালতি পানি আর তাওয়াল ভিজিয়ে নিয়ে আসে। এরপর অরণ্যের মাথায় কাছে বসে ওকে মৃদু সুরে ডাক দেয়, অরণ্য উঠুন অরণ্য, আপনার শরীরে অনেক জ্বর এসেছে, একবার পানি দিয়ে গা মুছে দিলে শরীর থেকে জ্বরের তীব্রতা কমে যাবে। ইনিয়া কথায় অরণ্য কান অবধি পৌঁছায় নাই, কারণ অরণ্যর শরীরে জ্বরের তীব্রতা বেড়ে গেছে, সে এখন অজ্ঞান প্রায়। প্রায় 5 মিনিট ইনিয়া অরণ্যকে ডাকে, তবে অরণ্যের শরীরে কোনো রেসপন্স করে না। ইনিয়া বাধ্য হয়ে অরণ্যের শরীরে পানি দিয়ে আলতো করে মুছে দিতে থাকে। অরণ্য হাত পা পানি দেওয়ার পর এইবার অরণ্যের শার্টের বাটনের ওপর হাত দেয় ইনিয়া। ইনিয়া সংকোচ বোধ করে অরণ্য শরীরে এমন করে টাচ করার জন্য, কিন্তু অরণ্য অসুস্থতা আর জ্বরের তীব্রতার কাছে সে বাধ্য হয়। ইনিয়া সযত্নে অরণ্যের শার্টের প্রথম বাটন খুলে। অরণ্য তার স্বামী, তাকে সামান্য স্পর্শ করার অধিকার রয়েছে ইনিয়ার। তবু তার মন থেকে সংকোচ আর ভয় কাটে নাই। ইনিয়া কাঁপা কাঁপা হাতে অরণ্যের বুকের অংশ আবৃত করে। অরণ্যের বুকে অল্প অল্প পশম রয়েছে, যদিও ভীষণ সুন্দর। অরণ্যের বুক তাকে বড্ড আকর্ষণ করেছে।
ইনিয়ার ইচ্ছা করছে এই বুকে তার ঠোঁট ছুঁয়ে দিতে, সারা জীবন স্বামীর বুকের মধ্যে অবস্থান করতে। তবে ইনিয়া নিজের ইচ্ছা আর আবেগ নিয়ন্ত্রণ করে। সে বালতির পানি দিয়ে তাওয়াল ভিজিয়ে নেয়। এরপর সযত্নে অরণ্যের সারা শরীরে মুছে দেয়। অরণ্য শরীরে ঠান্ডা অনুভব করে। জ্বরের মধ্যে শরীরে এমন ঠান্ডা অনুভূতি তার ভালো লাগছে। ইনিয়া অরণ্যের দিকে তাকিয়ে দেখে অরণ্য এমন মায়াবী রূপ ইনিয়া আগে কখনো খেয়াল করে নাই। একজন পুরুষকে জ্বরের মধ্যে যে এত সুন্দর লাগতে পারে তা ইনিয়ার বোধহয় জানা ছিল না। ইনিয়া ঠোঁটে মৃদু হাসি বজায় রেখে অরণ্যের মাথায় পানি দেয়। এরপর আবার ওয়াশরুমে চলে বালতি আর পানি রেখে আসে। তবে তাওয়াল পাশে থাকা টেবিলে রেখে দেয়। অরণ্যের শরীরে অল্প উঁচু করে তার শরীরের থেকে শার্ট সরিয়ে দেয়। জ্বরের মধ্যে যদি শরীরে কোনো জামা কাপড় না থাকে তাহলে জ্বরের তীব্রতা কমে যায়। ইনিয়া অরণ্যের কপালে থাকা চুলে সরিয়ে দেয়, তার মাথায় হাত বুলিয়ে দেয়। অরণ্য শরীরে এখন ভালো লাগছে, শরীরে শীতল ঠান্ডা অনুভব হচ্ছে। ইনিয়া অরণ্যের কপালে চুল সরিয়ে সেখানে আলতো করে নিজের ঠোঁট ছুঁয়ে দেয়। আজ প্রথম কোনেন পুরুষ মানুষকে কপাল তার ঠোঁট স্পর্শ করছে। প্রায় সারা রাত অরণ্যের সেবা যত্ন করে ইনিয়া। প্রায় 10 মিনিট পর পর অরণ্যর শরীর মুছিয়ে দেওয়া, তার মাথায় পানি দেওয়া। ফজরের আজানের সময় অরণ্যের শরীরে জ্বর কমে যায় আর সারা রাত নির্ঘুম থাকার কারণে ইনিয়া চোখে ঘুম এসে পড়ে। সকাল 9টা, চৌধুরী বাড়ি। চৌধুরী বাড়ির সকলে খাওয়া দাওয়া করার জন্য টেবিলে উপস্থিত হয়। মূলত এই সকালে তাদের একে অপরের সাথে দেখা হয়। অরণা বেগম রান্নাঘর থেকে খাবার নিয়ে এসে টেবিলে রাখে। অফিসের জন্য রেডি হয়ে নিচে নেমে আসে ইভান। ইভান খাবার টেবিলে বসে অরণা বেগমকে উদ্দেশ্য করে বলে, আম্মু, তুমি প্রভাকে থাকার জন্য ইনিয়ার রুম কেন দিয়েছ? চৌধুরী বাড়িতে গেস্ট রুম বা নর্মাল রুমের অভাব পড়েছে? অরণা বেগম জানে ইভান এমন কথা তাকে জিজ্ঞেস করবে। অরণা বেগম বলে, প্রভা এই বাড়ির অতিথি। আর প্রভা আজ সকালে আসার কথা ছিল, কিন্তু ও তাড়া তাড়া করে কালকে সকালে চলে এসেছে, যার জন্য কোনো ভালো রুমের আয়োজন করা হয়ে ওঠে নাই। যার জন্য ইনিয়ার রুমে অল্প দিনের জন্য থাকবে ও। ইভান খাবার টেবিলে বসে মায়ের সাথে আর কোনো কথা বলে না। সে খাবার খাওয়ার শেষ হলে অফিসের জন্য রওনা দেয়। চৌধুরী বাড়ির সামনে ইভানের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। বাড়ির সদর দরজা পার হয়ে ইভান গাড়িতে উঠে বসে। ড্রাইভার যখন গাড়ি ছাড়বে অফিসের উদ্দেশ্য, তখন একজন মেয়ে এসে গাড়ির কাছের জানলায় নক করে। ইভান বিরক্ত করে কাচ সরিয়ে দেয়। সেখানে আর কেউ না, প্রভা ছিল। ইভান বলে, কি হয়েছে প্রভা, গাড়ির কাছে এমন শব্দ করছেন কেন? ইভানের কথা উত্তর প্রভা বাচ্চাদের ন্যায় বলে ওঠে, সরি ইভান, আপনাকে বিরক্ত করার জন্য, কিন্তু আজকে আমি চৌধুরী কোম্পানি জয়েন করব। সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাওয়ার কারণে রেডি হতে দেরি হয়ে গেছে।
যখন আপনি অফিসে যাবেন আর আমিও যাব, আমরা কি একসাথে যেতে পারি? প্রভার কথা শুনে ইভান যথেষ্ট বিরক্ত হয়। ছোটবেলা থেকে মেয়েদের থেকে যথেষ্ট দূরে অবলম্বন করে সে চলেছে। তবে ইভান প্রভার উত্তরে না করতে পারবে না, কারণ প্রভা বাড়ির অতিথি। ইভান বলে, ওকে, গাড়িতে উঠে বসুন। ইভানের সম্মতি পেয়ে প্রভা গাড়িতে উঠে বসে। ড্রাইভার গাড়ি চালানো শুরু করে। ইভান আর প্রভা দুজনে নীরব। তবে প্রভার চোখে মুখে এখনও ঘুম রয়েছে। বিদেশে তার এত সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস নাই, যার জন্য প্রভা গাড়িতে হেলান দিয়ে চোখ বন্ধ করে ঘুম কাটানোর চেষ্টা করে। প্রায় 10 মিনিট পর ইভান খেয়াল করে প্রভা ঘুমিয়ে পড়েছে, তবে তার মাথা গাড়ির ঝাঁকুনির কারণ পড়ে যাচ্ছে। ইভান তার হাত দিয়ে প্রভার ঘুমন্ত মুখ ধরে ফেলে। এরপর এগিয়ে গিয়ে যায় প্রভার কাছে। ঘুমন্ত প্রভা তার মাথা রাখে ইভানের কাঁধে। ইভান প্রথমে বিরক্ত হয়, পরে প্রভার ঘুমন্ত মুখ দেখে শান্ত হয়ে যায়। বাচ্চা মেয়েদের মতো ঘুমিয়ে রয়েছে প্রভা। ইভান যা দেখে মৃদু হাসি দেয়। তালুকদার বাড়ি। সকালের মিষ্টি রোদ অরণ্যর চোখে পড়ে। অরণ্য ঘুম ভেঙে যায়। চোখ খুলে তার মাথা ব্যথা করছে। অরণ্য টেবিলে ঘড়ির দিকে তাকিয়ে দেখে সকাল 9টা বেজে গেছে। অরণ্য যখন বিছানা ছেড়ে উঠতে যাবে তখন তার চোখ যায় তার বুকে ঘুমিয়ে থাকা ইনিয়ার দিকে। অরণ্যর বুক জুড়ে ইনিয়া দখল রয়েছে। অরণ্য প্রথমে অবাক হয়, কারণ তার শরীরে শার্ট না থাকায়। পরে ঘরের মধ্যে মগ আর ভেজা তাওয়াল দেখে বুঝে যায় বৃষ্টির পানি শরীরে পড়ার কারণে তার জ্বর এসেছে। প্রায় অনেক সময় অরণ্য ইনিয়া ঘুমন্ত মুখের দিকে অপলক তাকিয়ে থাকে। এরপর ভাবে যদি ইনিয়া ঘুম থেকে উঠে তাদের দুজনকে এমন অবস্থা দেখে তাহলে অনেক লজ্জায় পড়ে যাবে। অরণ্য নিজের বুকের ওপর থেকে ইনিয়ার শরীর ধীরে ধীরে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, যার ফলে ইনিয়ার ঘুম ভেঙে যায়। তবে সারা রাত জেগে থাকার কারণে সে ভীষণ টায়ার্ড, যার জন্য ইনিয়া বিরক্ত হয়ে বলে, ওমা অরণ্য, কি করছেন? আর একটু ঘুমাতে দেন, এত তাড়াতাড়ি উঠে কি করব শুনি? ইনিয়ার জবাব শুনে অরণ্য অবাক। তাহলে কি ইনিয়া সজাগ থাকা অবস্থায় ইচ্ছা করে অরণ্যকে জড়িয়ে ধরেছে? অরণ্য বলে, ইনিয়া, আপনি আমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছেন, ঘুম থেকে উঠলে কিন্তু আমাকে দোষ দিবেন না। অরণ্য কথা শুনে ইনিয়া শক্ত করে অরণ্যকে জড়িয়ে ধরে ওর বুকের পশমে মাথা নেড়ে জবাব দেয়, আপনি আমার স্বামী অরণ্য, নিজের স্বামীকে জড়িয়ে ধরার অধিকার কি আমার নাই? এখন আমাকে ঘুমাতে দেন। ইনিয়া এমন জবাব শুনে অরণ্য অবাক হয়, তবে ওর মুখে হাসি ফুটে ওঠে। অরণ্য ইনিয়াকে নিজের সাথে জড়িয়ে ধরে, যেন ছেড়ে দিলে ইনিয়া পালিয়ে যাবে। ঘুমের মধ্যে ইনিয়া মুখে মিষ্টি হাসি ফুটে ওঠে। ওর গাল দুটো লাল হয়ে যায়। অরণ্য বলে, অবশ্যই নিজের স্বামীকে জড়িয়ে ধরার অধিকার ইনিয়ার রয়েছে, কারণ এই অরণ্য রাজ চৌধুরী শুধু ইনিয়ার, শুধুমাত্র তার বিবাহিত বউয়ের। এখন ঘুমান যতক্ষণ ইচ্ছা, চলবে।